traffic পুলিশের দায়িত্ব পালনে থাকা শিক্ষার্থীদের হুমকি দিচ্ছে কিছু দুষ্কৃতিকারী। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর দেশের বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি ও অগ্নিকাণ্ড হয় এবং পুলিশ কর্মকর্তারা নিজ নিজ কর্মস্থলে ফিরে না আসায় ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা, যার ফলে সড়কেও বাড়ে যানজট। traffic পুলিশ না থাকার কারণে সারা দেশের যানজট নিরসনে কাজ করে শিক্ষার্থীরা। তবে অনেকেই মেনে নিলেও কিছু দুষ্কৃতী চক্র মানতে যেন রাজিই হচ্ছে না, বরং শিক্ষার্থীদের উপর হুমকি ধামকি দিচ্ছে কিছু দুষ্কৃতিকারী। আরও থাকছে ইমাম হাসানের প্রতিবেদনে।
আমগো কাছে সবসময় স্বাভাবিক মনে হয়।
আগেরটাও মনে কোনো পরিবর্তন পাচ্ছেন না?
আগে বলতে আগে যেমন
মানে পুলিশ যখন দায়িত্ব পালন করতো আর এখন ছাত্ররা করছে, দুটার ভিতর কোনো পার্থক্য না আছে নাকি?
আগে তাদের ইচ্ছা মতো চলতাম, এখন আমাদের ইচ্ছা মতো চলি, এটাই।
এখন আমি বোঝাতে চাচ্ছি আগে কি আপনার ভালো লাগতো নাকি এখন এটা ভালো লাগে?
এখন স্বাভাবিক ভালোই লাগে, আগের থেকে উন্নত অবস্থায় আছে ধরতে গেলে।
আচ্ছা, আগে যে পুলিশ traffic পুলিশ যে দায়িত্ব পালন করতো আর এখন ছাত্ররা, দুটার ভিতর কি কোনো পার্থক্য পাচ্ছেন?
জি, পার্থক্য তো আছেই।
দুটার ভিতর কোনটা আপনার কাছে বেশি ভালো লাগতেছে?
এটাই ভালো লাগতেছে।
এইটা?
জি।
আচ্ছা, এখানে কি আপনার আগের থেকে এখনেরটা কি বেশি ভালো লাগে নাকি আগেরটাই বেশি ভালো লাগে?
এখনকার বেশি ভালো লাগে।
তা আগেরটা আর এটার ভিতর পার্থক্য কি একটু বলতে পারবেন?
পার্থক্য আগে মনে করেন যে অনেক মানুষ
traffic পালন করতো traffic পুলিশ, আর এখন ছাত্ররা করতেছে। এখন আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হচ্ছে?
জি। এটাই ভালো ভালো, এটা অনেক ভালো, অনেক ভালো এটা।
আগেরটা থেকে মানে ছাত্ররা পাস,
হ্যাঁ হ্যাঁ, ছাত্ররা পাস, এটা অনেক ভালো।
আর আগেরটা থেকে এটা কি পরিবর্তন পাচ্ছেন?
পরিবর্তন মানে সবসময় রাস্তাটা ক্লিয়ার আছে, আগে তেমন একটা ক্লিয়ার ছিল না, এখন এটা বেশি ক্লিয়ার।
আর এখন এটা traffic পুলিশ পরিচালনা করতো
পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটা নাই যে আম, ক্ষমতার জোর দেখায় কোনো কিছু করতেছে। বাট আজকে একটা ইনসিডেন্ট হয়েছিল যে একজন লোক, মানে বাইক আমরা আটকাইছিলাম, তা এক বাইকে তিনজন ছিল অ্যান্ড আপনার হেলমেট ছিল না। তো হেলমেট না থাকার জন্য আমরা আটকানোর পরে তারা যাওয়ার সময় থ্রেট দিয়েছিল যে ইয়া দেখে নিব, জায়গার নাম বলছে, জায়গার নামটা ঠিক খেয়াল নেই, বাট বলছিল আসিস দেখে নিব। পরে আমরা ধরলাম যে কোথায় দেখে নিবেন, কি দেখে নিবেন, আসেন দেখা যান। তখন মানে তখন অস্বীকার, পুরো অস্বীকার, যে বলতেছে আমি কখন বললাম, কাকে বললাম। হ্যাঁ, কারণ রাস্তাঘাটে প্রবলেম হচ্ছিল বলে লোককে ছেড়ে দিছে এই কারণে, নাইলে কথাবার্তা বলে এখন আপাতত আইন শৃঙ্খলা বাহিনী নেই, যে যেই কারণে আসলে আমরা ওইভাবে কোনো স্টেপ নিতে পারতেছি না। সো এটাই আপাতত সমস্যা হচ্ছে, এছাড়া আর কোনো তেমন ইনসিডেন্ট হয়নি।
ছাত্রকে দিয়ে তো আর হবে না, পুলিশ তো আসা লাগবে।
মানে পুলিশরাও যাতে এইভাবে পরিচালনা করে এইটা চাচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ, পুলিশের জন্য এইভাবে পরিচালনা করে।